নির্বাচনের রোডম্যাপ ঘোষণাকে কেন্দ্র করে প্রধান উপদেষ্টার সামনেই বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমেদের সঙ্গে তর্কে জড়িয়েছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। ২ জুন বিকেলে ফরেন সার্ভিস একাডেমিতে জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে রাজনৈতিক দলের বৈঠকে আলোচনার এক পর্যায়ে এমন ঘটনা ঘটে। এমনই খবর ছড়িয়ে পড়েছে সামাজিক মাধ্যমে। এ নিয়ে প্রতিবেদনও প্রকাশ করেছে দেশের একাধিক গণমাধ্যম। প্রকাশিত প্রতিবেদনে দাবি করা হয়, এদিন বৈঠকের শুরুতে বক্তব্য রাখেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এরপর পর্যায়ক্রমে নিজেদের দাবি দাওয়া পেশ করে রাজনৈতিক দলগুলো। এ সময় বিএনপির পক্ষে দলটির স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমেদ চলতি বছরের ৩১ ডিসেম্বরের পরে জাতীয় নির্বাচন হওয়ার সুযোগ নেই বলে মন্তব্য করেন। বলেন, বিএনপি নির্বাচনের বিষয়ে ৩১ ডিসেম্বরের একদিন পরেও সময় দিতে রাজি নয়। সালাউদ্দিনের বক্তব্যের পর কথা বলেন এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম। ডিসেম্বরে বিএনপির নির্বাচনের দাবির প্রেক্ষিতে এনসিপির এই নেতা বলেন, কিছু দল ভারতের কথার সঙ্গে সুর মিলিয়ে ডিসেম্বরে নির্বাচনের দাবি করছে। তাদের বক্তব্যের সঙ্গে ভারতের বক্তব্যের পার্থক্য নেই। তারা ভারতের সুরে নির্বাচনের কথা বলছে। নাহিদের এমন মন্তব্যের সঙ্গে সঙ্গে ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। তিনি বলেন, ডিসেম্বরে নির্বাচন চাইলে যদি ভারতের সুরে কথা বলা হয়, তাহলে যারা নির্বাচন পেছাতে চায় তারা নিশ্চয়ই যুক্তরাষ্ট্র কিংবা চীনের সুরে কথা বলছে। এ নিয়ে দুই দলের নেতাদের মধ্যে বাকবিতণ্ড শুরু হয়। পরে উপস্থিত রাজনৈতিক দলের নেতারা তাদের নিবৃত্ত করেন। দেশের একটি জাতীয় দৈনিকে বৈঠকের একাধিক সূত্র এই তথ্য নিশ্চিত করেছে। সংস্কারের পরে নির্বাচন নাকি নির্বাচনের পরে সংস্কার, এসব আলোচনায় সয়লাব সামাজিক মাধ্যম থেকে রাজনীতির মাঠ। এসব নিয়ে ঐক্যমতে পৌঁছাতে দেশের সকল রাজনৈতিক দলগুলোকে আলোচনার জন্য ডাকেন প্রধান উপদেষ্টা। কিন্তু অন্তর্বর্তী সরকারের এই উদ্যোগ খুব একটা কাজে আসেনি, বরং বৈঠকের মধ্যে পাল্টাপাল্টি মন্তব্যে দলগুলোর মধ্যে আরও বেশি দূরত্ব বেড়েছে। এদিন বৈঠক শেষে বিএনপির সিনিয়র নেতা সালাউদ্দিন আহমেদ সংবাদ মাধ্যমকে জানান, বিএনপি বিশ্বাস করে ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন আয়োজন করা সম্ভব। নির্বাচন নিশ্চিতে যেসব সংস্কার দরকার সেগুলো চিহ্নিত করে সম্মতির ভিত্তিতে বাস্তবায়ন করতে হবে। অন্যদিকে জুলাই সনদের বাস্তবায়নের আগে নির্বাচনের তারিখ ঘোষণা করা ঠিক হবে না বলে মন্তব্য করেন এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম। দাবি করেন, আগেভাগে নির্বাচনের তারিখ ঘোষণা করলে সংস্কার প্রক্রিয়া বিঘ্ন ঘটতে পারে। Ashraful Islam, Bijoy TV, Dhaka.